আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন ধরে আমরা বিভিন্ন নিউজ চ্যানেল বা ইউটিউব চ্যানেলগুলোতে মহার্ঘ ভাতা নিয়ে কিছু ভুয়া নিউজ দেখতে পাচ্ছি, যে মহার্ঘ ভাতা দিচ্ছে, অত তারিখে দিচ্ছে, কালকে দিচ্ছে, পরশু দিচ্ছে, বা আগামী মাসের দুই তিন তারিখে দিবে, বা জুন মাসে দিবে, বা জুন মাসে শেষের দিকে দিবে। তো এরকম নিউজ মহার্ঘ ভাতা নিয়ে আমরা দেখছি। তো এই যে নিউজগুলো দেখছি এগুলো আসলে সত্যি কিনা বা এটি কি ভুয়া কিনা, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে একটি স্পষ্ট ধারণা দিব, যে যে ধারণা নিলে আপনি বুঝতে পারবেন মহার্ঘ ভাতা আসলে আপনি পাবেন কিনা বা কবে নাগাদ পেতে পারেন বা সরকারের তরফ থেকে কোনো আপনাদেরকে জানানো হয়েছে কিনা তো এই মহার্ঘ ভাতা নিয়ে। তো সেটি আমি আপনাদেরকে আপনাদের সামনে বিষয়টি তুলে ধরছি। তো আমরা কিছুদিন যাবত দেখতে পাচ্ছি বিভিন্ন ইউটিউব চ্যানেলে চ্যানেলগুলোতে বেশিরভাগ আপনাদের ভুয়া নিউজ ছড়াচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। তো সেই ভুয়া নিউজ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ দেখতে পাচ্ছি তারা বিভিন্ন ধরনের ভিডিও বা আগের যে ভিডিওগুলো রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যেগুলো পাবলিশ করা হয়েছিল বা জানানো হয়েছিল নিউজ করে, সেগুলো কাটসিট করে কিন্তু বর্তমানে সেগুলো আপলোড করে দিয়ে বা জানিয়ে বলে দিচ্ছে যে আগামী মাস থেকে মহার্ঘ ভাতা দিবে বা জুন মাস থেকে মহার্ঘ ভাতা দিচ্ছে, সরকারি চাকরিজীবীরা পাচ্ছে। তো এই সকল ভুয়া নিউজ কিন্তু প্রচার করছে কিছু ইউটিউব চ্যানেল, যারা আপনি ভিউজ ব্যবসায়ী রয়েছে ইউটিউব চ্যানেল, তারা ভিউজের জন্য কিন্তু এই মিথ্যা অপপ্রচারগুলো করছে, বিভিন্ন ধরনের টাইটেল দিচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে। তো এই সকল এই সকল ভুয়া প্রতারক থেকে দূরে থাকবেন, কারণ সরকারের তরফ থেকে এমন কোনো বিজ্ঞপ্তি বা প্রজ্ঞাপন জারি করা হয়নি যেটি আপনি মহার্ঘ ভাতা পাবেন। কিছু মাস আগে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি বা একটি নিউজ প্রচার করা হয়েছিল, যেখানে জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা উনি কিন্তু বলেছিলেন মহার্ঘ ভাতা দেওয়ার কথা, যেটি কিন্তু নিউজ করে লাইভ করে তারপর কিন্তু উনি কিন্তু এই যে মহার্ঘ ভাতা দেওয়ার কথাটি, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার কথাটি প্রচার করেছিলেন। এরপর থেকে কিন্তু সরকারি চাকরিজীবীরা স্বপ্ন দেখতে শুরু করে, যে কারণ বর্তমানে যে মূল্যস্ফীতির যে অবস্থা তাতে করে আট হাজার তিনশো টাকা বা পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে একটি সংসার চালানো খুবই কষ্টদায়ক। সেই জন্য মহার্ঘ ভাতাটি সরকার দিতে চাচ্ছে, কিন্তু এখন বর্তমানে দেখছি সেই মহার্ঘ ভাতা যে ঘোষণা দিয়েছিলেন সেটিও কিন্তু সেই কর্মকর্তা উইথড্র করে নিয়েছেন, কারণ তিনি বলেছেন মহার্ঘ মহার্ঘ ভাতা যদি সরকার দেয় সেটি অর্থ মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে প্রকাশ করবে, প্রজ্ঞাপন জারি করে আপনাদেরকে জানানো হবে। যদি অর্থ মন্ত্রণালয় সেটি না করে তাহলে আপনারা মহার্ঘ ভাতা কোনোভাবেই পাবেন না। অন্য যে কোনো মন্ত্রণালয় যাই বলুক না কেন, অবশ্য অর্থ মন্ত্রণালয়ে যে প্রজ্ঞাপন রয়েছে সেটি প্রকাশিত হতে হবে। সরকার আপনার প্রজ্ঞাপন জারি করে আপনাদেরকে জানাবে যে মহার্ঘ ভাতা আপনারা কবে নাগাদ পাবেন, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট করবে। আপনারা আসলে পাবেন কিনা সেটাও কিন্তু সরকারের তরফ থেকে আপনাদেরকে জানানো হবে। এইসব নিউজগুলো বা এইসব ভুয়া নিউজ দেখে বা ইউটিউব চ্যানেলের নিউজ দেখে কিন্তু আপনারা প্রতারিত হবেন না।